নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে সংযুক্ত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের জনপ্রিয় নেতা এবং পেশায় ব্যারিস্টার শ ম রেজাউল করিম। মিস্টার করিম বাংলাদেশের সুপ্রিম কোর্টের একজন সিনিয়র আইনজীবী। একসময় তিনি সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নির্বাচিত সম্পাদক ছিলেন, বাংলাদেশ বার কাউন্সিলের দুবারের নির্বাচিত সদস্য এবং তিনি বাংলাদেশের পিরোজপুর ১ আসনের সাবেক সাংসদ এবং শেখ হাসিনার সরকারের তিনি মন্ত্রী ছিলেন। তো আমরা আজকে তার সঙ্গে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেই প্রসঙ্গে আমি আলোচনায় আসার আগে মিস্টার করিম আপনাকে অনেক স্বাগত জানাই দ্য ওয়ালে। আমি যে বিষয়টি নিয়ে আপনার সঙ্গে প্রথমে আলোচনা করতে চাই সেটি হচ্ছে যে আজকে বাংলাদেশে আমরা দেখলাম যে একজন সাবেক প্রধান বিচারপতি, সম্ভবত তিনি প্রথম সাবেক প্রধান বিচারপতি যাকে বাংলাদেশের পুলিশ প্রশাসন গ্রেপ্তার করলো। তো এই বিষয়টা কি, মানে এই সম্পর্কে আপনি যদি আপনার, যেহেতু আপনি একজন ব্যারিস্টার এবং আপনি যেহেতু মানে বিচারালয়ের সঙ্গে যুক্ত, এই বিষয়টি নিয়ে যদি একটু প্রথমে একটু আলোকপাত করেন।
ধন্যবাদ অমলবাবু আপনাকে এবং দ্য ওয়ালের অগণিত দর্শক শ্রোতা তাদেরকে অভিনন্দন এবং আমাকে সংযুক্ত করার জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। বাংলাদেশের ইতিহাসে কোনো প্রধান বিচারপতি কখনো এভাবে গ্রেপ্তার হননি। এই প্রথম একজন প্রধান বিচারপতি, এবং উনি খুব অর্ডিনারিলি অনেক প্রধান বিচারপতি গতানুগতিক ভাবে হয়ে যান, চাকরি জীবন শেষ করে চলে যান, তাদের বর্ণাঢ্য কন্ট্রিবিউশন থাকে না।
হুম হুম হুম
যিনি গ্রেপ্তার হলেন উনি কিন্তু একসময় আইন পেশায় ছিলেন, উনি একজন ব্যারিস্টার ABM Khairul Haque.
হুম।
ওনার যিনি সিনিয়র ছিলেন, যার কাছ থেকে উনি ল প্রফেশন শিখেছেন, তিনিও বাংলাদেশের রিনাউন্ড একজন লয়ার ছিলেন, নুরুল হক সাহেব। এই খায়রুল হক সাহেবের ছেলেও আইন পেশায় আছে, তার জামাতা, বিচারপতি, আত্মীয় স্বজন সবাই ল প্রফেশনের সঙ্গে অনেকেই সম্পৃক্ত।
আচ্ছা। হুম
তো ওনার মৌলিক যে বিষয়টা আমার কাছে দৃশ্যমান, যেটা আমার পর্যবেক্ষণে মনে হয় যে গতানুগতিক কোনো অপরাধের অভিযোগে ওনাকে গ্রেপ্তার করার কোনো অবকাশ নেই।
হুম হুম
উনি বাংলাদেশের বিচার অঙ্গনকে সমৃদ্ধ করেছিলেন, অনেকগুলি সাংবিধানিক যুগান্তকারী রায় দিয়েছিলেন।
হুম হুম
তার ভিতরে একটি রায়ের কথা উল্লেখ করব যে নদীকে আলাদাভাবে নদীকে চিহ্নিত করা, নদী দখল করা, যার দ্বারা পরিবেশ ধ্বংস হয়ে যায়, নদী একটা জীবন সত্তা, এই বিষয়গুলি উল্লেখ করে ঐতিহাসিক রায় দিয়েছিলেন, যে রায়টা বাংলাদেশের নদীমাতৃক বাংলাদেশটাকে এগিয়ে নেওয়ার জন্য এক্সিকিউটিভের আইনের যে দুর্বলতা ছিল সেটাকে উনি সংশোধন করার মতো করে বলবো, উনি বিভিন্নভাবে সেটাকে উচ্চতায় নিয়ে আসছেন, শুধু না অনন্য উচ্চতায় নিয়ে আসছেন।
হুম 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 হুম
দ্বিতীয় ওনার একটা গুরুত্বপূর্ণ রায় হচ্ছে বাংলাদেশের জন্মের পূর্বে থেকেই সারা দীর্ঘ ধারাবাহিক আন্দোলন সংগ্রামের ভিতর থেকে bangladesh মুক্তিযুদ্ধের ভিতর থেকে স্বাধীনতা অর্জন করে।
হুম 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 হুম
স্বাধীনতা অর্জন এর প্রধান পুরুষ বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাকে ৭৫-এর ১৫ আগস্ট হত্যা করার পরে একটা অতি উৎসাহী মহল, যাদের কিছু ছিল স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করা, যারা কিছু প্রতিক্রিয়াশীল ছিল, যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে বলতো দুই কুকুরের লড়াই, এরা নতুন একটা এভিনিউ খুলে বলল যে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান।
হুম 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 হুম
জিয়াউর রহমান কিন্তু মুক্তিযুদ্ধের ১১টা সেক্টরের একটি সেক্টরের একটা পার্টের সময় তিনি সেক্টর কমান্ডার ছিলেন এবং তার জীবদ্দশায় তিনি নিজে কোনোদিন দাবি করেন নাই যে আমি মুক্তিযুদ্ধের ঘোষক, এমনকি তিনি রাষ্ট্রপতি থাকা অবস্থায় কোনো দাবি করেন নাই।
হুম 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 ঘোষক।
এটা নিয়ে যখন অনেক বিতর্ক হলো তখন পাবলিক ইন্টারেস্টে একটা মামলা হয়েছিল, মামলার উদ্যোক্তা ছিলেন আমাদেরই আইনজীবীরা।
হুম হুম
সেই মামলায় উনি বিএনপির নেতৃবৃন্দর পক্ষে আইনজীবী, অন্যান্য দলের পক্ষে আইনজীবী, এমিকাস কিউরি, মুক্তিযুদ্ধের সময় যারা দায়িত্ব পালন করেছিলেন তারা, ইন্টারন্যাশনাল পত্র পত্রিকার বিভিন্ন মিডিয়ার সমস্ত তথ্যপাত্র নিয়ে উনি রায় দিয়ে বললেন যে না, এটা নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করার অবকাশ নাই, বাংলাদেশের মুক্তিযুদ্ধের ঘোষক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
হুম হুম
এটা তার অন্যতম একটি ঐতিহাসিক রায়।
হুম হুম
তৃতীয় যে রায়টা ওনার গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি, সেটা বঙ্গবন্ধুকে ১৯৭৫-এর ১৫ আগস্ট নির্মমভাবে সপরিবার হত্যা করার পরে ইন্ডেমনিটি অর্ডিন্যান্স জারি করা হয়েছিল।
হুম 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 হুম
সেই ইন্ডেমনিটি অর্ডিন্যান্সটা হয়েছিল ১৯৭৫ সনের ২৬ সেপ্টেম্বর।
ঠিক। হুম হুম
এটাকে জিয়াউর রহমান যখন প্রেসিডেন্ট হিসাবে ক্ষমতা দখল করে নিজে সিভিলিয়ান হয়ে গেলেন, তখন তিনি পার্লামেন্টে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ।
হুম হুম
ওই সময় পার্লামেন্টে তিনি ওটাকে আইনেও পরিণত করে ফেলেছিলেন।
হুম
এই যে আইনে পরিণত করাটা একটা
হুম হুম অর্থাৎ সামরিক আইন প্রশাসকের যাবতীয় সিদ্ধান্তকে বৈধতা দেওয়া হয়েছিল। সামরিক আইন প্রশাসক।
এক্স্যাক্টলি
হুম হুম
সেইটাকে পার্লামেন্টে পাশ করে পঞ্চম সংশোধনী নামক একটা সংবিধানের সংশোধনীর ভিতর থেকে উনি ওইটাকে পাশ করলেন।
ঠিক। হুম হুম
ওই যে পঞ্চম সংশোধনী, এই পঞ্চম সংশোধনীটা আমাদের ফান্ডামেন্টাল যে কোয়েশ্চেনটা, that is supreme law of the land, আমাদের সংবিধানের সঙ্গে অসঙ্গতিপূর্ণ।
হুম হুম হুম
ফলে ওই বিষয়টা হাইকোর্টে যখন আলোচনায় আসে একটি মামলায়, মুন সিনেমা হল নামক একটি বিষয়কে ঘিরে।
হুম
সেখানে উনি ঐতিহাসিক একটি রায় দিয়ে বলেন যে কোন সামরিক শাসকরা ক্ষমতা দখল করা বা ক্ষমতা দখল করে তার নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা করা, কার্যক্রম করা, এটা আমাদের সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক, ফলে তাদের কৃতকর্মকে সব অবৈধ ঘোষণা করলাম। এভাবেই জিয়াউর রহমানের ক্ষমতা দখল এবং অন্য বিষয়গুলোকে অবৈধ ঘোষণা করেন উনি। নেক্সট ওনার ঐতিহাসিক জাজমেন্টটা বঙ্গবন্ধুর এবং তার পরিবার বর্গের খুনের যে বিচার করা যাবে না, সেই যে রায়টা দিয়েছিল পঞ্চম সংশোধনীর ধারাবাহিকতায়, সেটা কিছুটা দুর্বল হয়ে যায় এবং পার্লামেন্ট আইন পাশ করে ওই ইন্ডেমনিটিকে বাতিল করে দেয়। পরবর্তীতে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের বিচার হয়, সেই বিচারে সুপ্রিম কোর্টে ফাঁসি বহাল থাকবে কি থাকবে না, এটাকে আমাদের আইনের ভাষায় বলা হয় ডেথ রেফারেন্স কনফার্মেশন। এটা আসার পরে যে বেঞ্চে এটা শুনানির জন্য আসে, ওই বেঞ্চে দুইজন বিচারক ছিলেন, একজনের নাম মোহাম্মদ রুহুল আমিন আর উনি জনাব ABM Khairul Haque. Ruhul Amin কিছু আসামিদের সাজা বহাল রাখেন আর কিছু আসামিদের খালাস দেন। ওই একই বেঞ্চে ইন্ডিপেন্ডেন্ট জাজমেন্ট দিয়ে খায়রুল হক বলেন যে নিচের কোর্ট অর্থাৎ ট্রায়াল কোর্ট যে সাক্ষ্যের ভিত্তিতে আসামিদের সকলকে মৃত্যুদণ্ড দিয়েছে, এটা আনইমপিচেবল এভিডেন্স, মানে এই এভিডেন্সকে খণ্ডন করার সুযোগ নাই। তখন উনি সকলের মৃত্যুদণ্ডকে বহাল রাখেন। ফলে ওই মামলাটা থার্ড বিচারকের কাছে যায়। থার্ড বিচারক এই দুজনের মাঝামাঝি আরো কিছু আসামিদের ফাঁসির রায় বহাল করে দেন। এই যে বঙ্গবন্ধুর খুনিদের বিচারের যে রায়টা উনি দিয়েছিলেন, এটা ছিল আরেকটি ঐতিহাসিক রায়। নেক্সট যেটা আমাদের সংবিধানের ফান্ডামেন্টাল স্ট্রাকচারের পরিপন্থী আমরা একটা আইন করা হয়েছিল যেটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, এটাকেও কিন্তু পাবলিক ইন্টারেস্টে বাংলাদেশের কয়েকজন বিখ্যাত আইনজীবী হাইকোর্টে মামলা করে বললেন যে সংবিধানের 7-2 অনুচ্ছেদে বলা হয়েছে যে এই সংবিধানের যে মৌলিক কাঠামো, মৌলিক আইন, তার বাইরে গিয়ে কোনো আইন করা যাবে না। এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক, ওনারা এটাকে বাতিল চাইলেন। আলটিমেটলি সেই মামলাটার ধারাবাহিকতায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল হয়ে গেল। এর বাইরেও তার অসংখ্য জাজমেন্ট আছে, কিন্তু হিস্টোরিক্যাল এই যে আমি কয়েকটা উদাহরণ বললাম, এই জাজমেন্ট গুলো ওনার গুরুত্ব অন্যরকম নিয়ে আসছে এবং আমাদের জুডিশিয়ারিকে উনি অনন্য উচ্চতায় নিয়ে আসছেন। কিন্তু এই জাজমেন্টের ফলে যারা বঙ্গবন্ধুর খুনি তাদের ফাঁসি হয়ে গেছে, ফাঁসির রায় কার্যকর হয়েছে। তত্ত্বাবধায়ক সরকারকে ভর করে যারা নিজেরা ম্যানিপুলেট করে বিচারকদের বয়স বাড়িয়ে নিজেরাই নিজেদের লোককে তত্ত্বাবধায়ক সরকার করতে চেয়েছিলেন, সেটা তারা পারেননি। যারা বঙ্গবন্ধুর প্যারালাল নেতা তৈরি করতে চেয়েছিলেন তারা সেটা পারেননি। এরকম ভাবে নদী দখল করে যারা বিভিন্নভাবে স্থাপনা করেছিল তারা পারেনি। ফলে অনেকগুলি ইন্টারেস্টেড পক্ষ একত্রিত হয়ে ওনার বিরুদ্ধে ক্ষুব্ধ হয়েছিল।
আপনি যা বললেন, আপনি যা বললেন তাতে যেটা মানে মানে প্রতিভাত হচ্ছে সেটি হচ্ছে যে bnp, Bangladesh nationalist party, তাদের যে প্রত্যাশা, আকাঙ্ক্ষা, তার অনেকগুলি বিচারপতি খায়রুল হকের রায়ের দ্বারা মানে বাতিল হয়েছিল।
awami league সরকার,
মানে এবং আজকে আমরা একটা জিনিস দেখলাম যে bangladesh বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি সংবাদ মাধ্যমকে বলেছেন যে এই সাবেক প্রধান বিচারপতির দৃষ্টান্তমূলক সাজা হওয়া দরকার। মানে আমি যেটা জানতে চাইছি যে একজন বিচারপতির বিরুদ্ধে একটি রাজনৈতিক দল এইভাবে নেমে পড়লো, এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, তারা কিন্তু প্রধান বিচারপতির বিরুদ্ধে লেগেছে বিষয়টা এরকম না। তাদের স্বার্থের সংঘাতটা যেখানে শুরু হয়েছে সুপ্রিম কোর্টের জাজমেন্টে, সেই জাজমেন্ট দেওয়ার অপরাধে যদি ওনার সাজা চান ওনারা, তাহলে উনি তো একা রায় দেন নাই।
হুম
যখন রায়টা দেওয়া হয় সেই বেঞ্চে তো আরো বিচারপতিরা ছিলেন, তাদের তো সাজা চাইতেছেন না।
হুম
উনি যেহেতু একটা মামলাকে ঘিরে bnp কথা বলতে চায় যে তত্ত্বাবধায়ক সরকার, আচ্ছা উনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় রায় দিয়েছেন বিচারপতি খায়রুল হক একা না, ওনার সহ টিম যারা ছিলেন দিয়েছেন।
হুম হুম হুম
যদি সেই রায় তারা ক্ষুব্ধ হন, তার বিরুদ্ধে তারা রিভিউ করতে পারেন।
হুম
আবার জাস্টিস খায়রুল হক যে স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান নন, সেই কোর্টে কিন্তু বিএনপির পক্ষে লয়াররাও আর্গুমেন্ট করেছে।
হুম
সেই রায়ে যদি ওনারা ক্ষুব্ধ হতেন তাহলে ওনারা সুপ্রিম কোর্ট করতে পারতেন।
হুম
আবার বঙ্গবন্ধুর একজন খুনিকে কিন্তু বিএনপির নেত্রী khaleda zia প্রধানমন্ত্রী থাকা অবস্থায় 1996 সালের 15 ফেব্রুয়ারির যে নির্বাচন, সেই নির্বাচনে বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনিকে পার্লামেন্টে এনে বিরোধী দলীয় নেতা যে সিটটায় বসে সেই সিটে ওনারা বসিয়েছিলেন।
হুম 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 হুম
এবং বঙ্গবন্ধুর খুনের মামলায় আসামি যারা, তারা অনেকেই বিএনপিতে যোগদান করেছিল।
হুম
আবার স্বাধীনতা বিরোধী বা মানবতা বিরোধী অপরাধ যারা করেছিল তাদের যে রায় হয়েছে, সালাউদ্দিন কাদের চৌধুরী সহ আরো অনেকে, তারা কিন্তু বিএনপির মন্ত্রী ছিলেন।
হুম হুম
ফলে bnp কিন্তু টার্গেট ওনাকে করেছেন এই কারণে, ওনার একার না, উনি সহ জুডিশিয়াল যে জাজমেন্ট গুলো এসেছে সেই জাজমেন্টে বিএনপির আদর্শিক জায়গাটা ক্ষতিগ্রস্ত হয়েছে, সে কারণেই ওটা ধরেছে।
হুম। আচ্ছা।
ধরুন অমলবাবু, আমি একটু উদাহরণ দিয়ে বলি।
হুম হুম
একজন বিচারপতি ছিলেন, ওনার নাম সৈয়দ মোদাচ্ছের হোসেন, উনি প্রধান বিচারপতি ছিলেন।
হুম হুম। আচ্ছা।
1/11 সরকারের সময় কেন 1/11 হলো? সুপ্রিম কোর্টে তৎকালীন সময় বিএনপির প্রতিষ্ঠাতাদের একজন AQM Badruddoza Chowdhury, সাবেক রাষ্ট্রপতি, ডক্টর কামাল হোসেন, ব্যারিস্টার আমিরুল ইসলাম, এরকম সবাই মিলে একটা মামলা করলেন যে বিএনপির নির্বাচিত রাষ্ট্রপতি প্রফেসর ইয়াজউদ্দিন, তিনি বলতেছেন যে আমি রাষ্ট্রপতি, আমি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান।
হুম হুম হুম
এটা তো হতে পারে না, আইনে বিধান নাই।
হুম হুম।
কোর্ট তখন বিচারপতি আওলাদ আলীর সমন্বয় একটা কোর্ট, তারা বললেন যে ঠিকই তো, অনেক গুরুত্বপূর্ণ পয়েন্ট, আমরা এই বিষয়টাকে শুনবো।
ঠিক।
তো উনি লাঞ্চের পরে অর্ডার দেবেন, অ্যাটর্নি জেনারেল একটু সময় নিলেন, বিএনপির অ্যাটর্নি জেনারেল। লাঞ্চের পরে অ্যাটর্নি জেনারেল একটা কাগজ এনে হাজির করলেন যে তৎকালীন প্রধান বিচারপতি সৈয়দ জিয়ার মুদাসসির তিনি একটা কাগজে লিখে দিয়েছেন এই কোর্টে এই মামলার শুনানি হবে না।
হুম হুম হুম
তাহলে ওই যে আইনগতভাবে একই ব্যক্তি যে দুইটি পদ দখল করতে পারেন না, এটা যখন আইনের আওতায় আসলো তখন কিন্তু ওনারা সেটাকে আর জুডিশিয়ারিতে নিষ্পত্তি করার সুযোগ দিলেন না।
হুম হুম।
ফলে আবার ওনাদের দলের
তো আমি একটা জিনিস জানতে চাইছি যে যে বিচারপতিকে গ্রেপ্তার করা হলো, তিনি মানে সাবেক প্রধান বিচারপতি, তিনি 2010-এ যখন প্রধান বিচারপতি হন তখন sheikh hasina বাংলাদেশের প্রধানমন্ত্রী, আপনাদের সরকার তখন বাংলাদেশে। এটাও কি বিএনপির একটি মানে প্রতিহিংসা বা এই ধরনের কোনো কিছু কাজ করছে যে উনি আওয়ামী লীগের বিচারপতি ছিলেন, এরকম কোনো বিষয় এর মধ্যে আছে?
ডেফিনেটলি সেটা আওয়ামী লীগের বিচারপতির চেয়েও বেশি, যেটা আমার একজন লয়ার হিসেবে আমার পর্যবেক্ষণ, যে উনি যে জাজমেন্টটা দিয়েছেন ওই জাজমেন্টটা উনি এবং ওনার কলিগ জাজরা যদি না দিতেন তাহলে তত্ত্বাবধায়ক নামক যে সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক বিধানটা ছিল সেই বিধানটা থাকলে ওনারা ওনাদের মতো করে রিটায়ার্ড বিচারপতিদের বয়স বাড়িয়ে তাদের বসিয়ে একটা তত্ত্বাবধায়কের আয়োজন করে ওনারা ক্ষমতায় থাকতে পারতেন।
হুম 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 হুম
আবার ওনাদের প্রভু, ওনাদের ওস্তাদ, ওনাদের দলের প্রধান জিয়াউর রহমানকে ওনারা স্বাধীনতার ঘোষক বানিয়ে বঙ্গবন্ধুর সঙ্গে প্যারালাল করে দিতে পারতেন।
হুম
আবার যাদের ফাঁসি হলো এই ফাঁসিগুলো হতো না উনি যদি জাজমেন্ট না দিতেন। ফলে অনেকগুলি কারণে কিন্তু ওনার উপর তারা ক্ষুব্ধ হয়।
হুম হুম
না হলে তো ওই সৈয়দ জে আর মুদাসসিরের কেন ওনারা ফাঁসি চাচ্ছেন না, তার কেন বিচার চাচ্ছেন না?
হুম
তিনিও একটি অবৈধ কাজ করেছেন। আবার ওনাদের দলের একজন জেলা পর্যায়ের সভাপতিকে ওনারা সুপ্রিম কোর্টের বিচারপতি করেছিলেন, বিচারপতি কাজী এটি মনোয়ার হোসেন। ফলে অনেক জায়গায় অনেক ঘটনা প্রবাহ আছে, তাদের বিচার না চেয়ে আবার বাংলাদেশের একজন প্রধান বিচারপতি নিজেকে মার্শাল অ্যাডমিনিস্ট্রেটর ঘোষণা করেছিলেন, তাহলে সেটার ব্যাপারে ওনাদের কেন কোনো বক্তব্য নাই?
হুম হুম। তো হুম
খায়রুল হকের উপর ওনাদের বক্তব্যটা হলো খায়রুল হক অ্যাজ জাজ, তার প্রজ্ঞা দিয়ে তার মেধা দিয়ে তিনি যে আইনসঙ্গত রায় দিয়েছেন সেই রায়ের দ্বারা bnp এবং বিএনপির রাজনীতি বা আওয়ামী লীগের বিরোধী রাজনীতিতে যারা বিশ্বাস করেন তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের প্ল্যাটফর্মটা হচ্ছে bnp, সে কারণেই ওনারা ওনার উপর ক্ষুব্ধ।
হুম হুম। একটা বিষয় বলছি যে এই যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, সেটা আবার আমরা দেখলাম যে হাসিনা সরকারের পতনের পর বিগত কয়েক মাস আগে হাইকোর্ট বেঞ্চ তারা আবার ওই যে সংবিধান সংশোধন যেটা করা হয়েছিল তত্ত্বাবধায়ক সরকারকে বাতিল করা, সেটাকে তারা আবার পুনর্বহাল করেছে, মানে তত্ত্বাবধায়ক সরকারটাকে তারা বৈধ ঘোষণা করেছে আর কি।
সেখানে আমরা যদি সেই প্রসঙ্গটা যাই, সেটা নিয়ে অনেক আলোচনা আছে, কারণ সেটা জাজমেন্টটার ভিতরে অনেক বিষয় আছে যে বিষয়টা প্রপার হয়নি বলে অনেকেরই ধারণা।
হুম হুম
হয়তো একসময় এটা সুপ্রিম কোর্টে আলোচনা হবে, এটার পরবর্তীতে সিদ্ধান্ত হতে পারে। আমি যদি এটাই ধরে নিই যে ওনাদের যেটা নিয়ে ক্ষোভ ছিল সেই ক্ষোভটা তো নিরসন হয়ে গেল, আর একটা কোর্ট একটা জাজমেন্ট দিয়ে দিল বা অ্যাপিলেট ডিভিশন এটা ব্যাপারে ডিসিশন নিতে পারে।
হুম।
তা বিচারক তো তার ইনস্ট্রুমেন্ট দিয়ে তিনি বিচার করেছেন, সেই বিচার আপনি সংক্ষুব্ধ হলে।
না, আমি আমি আসলে এই প্রসঙ্গটা এই জন্যে আমি এটা করলাম যে এত দ্রুত একটা মানে বিষয়ের ওপরে, একটা সাংবিধানিক বিষয়ের ওপর সিদ্ধান্ত হয়ে যাচ্ছে। বাংলাদেশের বিচার ব্যবস্থাটা ঠিক তাহলে ঠিক কোন জায়গায়? কারণ আমরা দেখলাম যে এই 11 মাসে তারেক জিয়ার বিরুদ্ধে যাবতীয় মামলা থেকে তাকে নিষ্কৃতি দেওয়া হলো। আমরা দেখলাম khaleda zia মামলা মুক্ত, বিএন মানে খুব গুরুতর যে সমস্ত মামলাগুলো আর কি, বিশেষ করে যে গ্রেনেড হামলা, তারপরে দুর্নীতির অভিযোগগুলি, সেইগুলি। আবার উল্টো দিকে আমরা দেখতে পাচ্ছি যে আদালত চত্বরে মানে বিচারপতির অবমাননা, তারপরে আসামিদের ওপরে হামলা, আসামি ছিনিয়ে নেওয়ার চেষ্টা, এরকম অনেকগুলো ঘটনাও কিন্তু আমরা বাংলাদেশের সাম্প্রতিককালে দেখতে পাচ্ছি। তো আপনি তো এর আগে এক তত্ত্বাবধায়ক, মানে আমি বলতে চাইছি যে একটি মানে অনির্বাচিত সরকার যেটা 2007-8 সালে ছিল, আবার এই 2024-25-এ অনির্বাচিত সরকার। তো তখন আগের সরকারের সময় আপনি শেখ হাসিনার মামলা লড়েছিলেন, মামলার মানে আইনি বিষয়ে আপনি ছিলেন, তার বিরুদ্ধে যে মামলাগুলি ছিল তৎকালীন মানে তত্ত্বাবধায়ক সরকারের দেওয়া মামলা। তো দুটো জমানার মধ্যে কি ফারাক বুঝতে পারছেন, মানে কি কি পরিস্থিতি বাংলাদেশের বিচার ব্যবস্থার?
2007 সালে যারা ক্ষমতা দখল করেছিলেন সে সময় কিন্তু দেশের রাষ্ট্রপতি ছিলেন বিএনপির নির্বাচিত অধ্যাপক ইয়াজউদ্দিন আহমেদ, এবং সেই সময় রাষ্ট্রের কলকাঠি নাড়তেন যিনি সেনাপ্রধান, তাকেও কিন্তু bnp কয়েকজন সেনা কর্মকর্তাকে সুপারসিড করে অতিক্রম করে তাকে সেনাপ্রধান করেছিলেন।
হুম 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 হুম
আবার তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসাবে ওই প্রফেসর ইয়াজউদ্দিন নিজেই নিজেকে ঘোষণা করেছিলেন। ফলে সেই সময় যে স্ট্রাকচারটা ছিল তারা এদের চেয়ে একটু পিছিয়ে ছিলেন।
হুম হুম হুম
পিছিয়ে থাকার কারণটা এক্ষেত্রে বলবো, সেই সময় অন্তত লয়াররা ইন্ডিপেন্ডেন্টলি আসামি পক্ষে যদি চাইতেন তাহলে দাঁড়াতে পারতেন, যদিও বাংলাদেশের অনেক বড় বড় লয়ারদের বিভিন্নভাবে ভয় দেখিয়ে, প্রলোভন দেখিয়ে sheikh hasina বা তৎকালীন কাস্টডিতে থাকা বেগম খালেদা জিয়ার বড় বড় আইনজীবীরে যাতে নিয়োজিত হতে না পারে সেরকম একটা ভয় ভীতির আতঙ্ক সৃষ্টি করে তারা রেখেছিলেন।
হুম হুম হুম
এরা সেখান থেকে শিক্ষা নিয়েছে, বর্তমানে যারা আছে এরা শিক্ষা নিয়ে 10 ডিগ্রি এগিয়ে গেছে।
হুম হুম
এরা এগিয়ে গেছে যখন একটি মামলায় একজন লয়ারের চেম্বার নাকি ভাঙচুর করেছে, তা ভাঙচুর করা মামলা হলো আইনের ভাষায় এটা ম্যাজিস্ট্রেট কোর্টই জামিন দিতে পারে, সেখানে 93 জন আইনজীবীকে আসামি দেওয়া হয়েছে এবং তাদেরকে সত্যিকারের ভাবে একেবারে অন্যায়ভাবে জেল হাজতে নেওয়া হয়।
হুম হুম
হাইকোর্টে যাবার পর হাইকোর্ট জামিন দিলেও অ্যাপিলেট ডিভিশন তাদের স্টে করে দেন, পরবর্তীতে জামিন দেন। এবং বাংলাদেশে আওয়ামী ঘরানার যত আইনজীবী আছে, একজন সিনিয়র আইনজীবী পাবেন না যারা কেউ ফ্রি আছে। তাদের ভিতর হত্যা মামলা সহ বিভিন্ন মামলা দিয়ে কাউকে জেলে রেখেছে, কেউ পালিয়ে আত্মরক্ষা করছেন। আর কোর্ট অঙ্গনে একটা মব সৃষ্টি হয়েছে এমন ভাবে, সেই মবের উদাহরণ হিসেবে বলতে হয় যে বাংলাদেশের ইতিহাসে this is for the first time যে প্রধান বিচারপতি জনাব ওবায়দুল হাসান সহ অ্যাপিলেট ডিভিশনের একজন ছাড়া সকল বিচারপতিকে বলা হলো যে আপনারা যদি রিজাইন না দেন আপনাদেরকে ফিজিক্যালি মারা হবে, আপনাদের বাড়িতে আক্রমণ করা হবে, সুপ্রিম কোর্টে আগুন দিয়ে দেওয়া হবে। তখন বিচারপতিরা রিজিগনেশন লেটারে লিখলেন যে বিচারপতিদের শারীরিক হেনস্থা হওয়ার থেকে রক্ষা করার জন্য supreme court O court of record, এখানে সমস্ত মামলা নথিপত্র থাকে সারা দেশের, সেটা রক্ষা করার জন্য এবং বিচারপতিদের বাড়ি আক্রমণ থেকে রক্ষা করার জন্য আমরা রিজাইন দিয়ে চলে যাচ্ছি। ফলে আপনার কাছে খুব সহজে, আপনার দর্শক শ্রোতাদের কাছে সহজে অনুমেয় হবে যে এখন মবের দ্বারা নির্ধারিত হচ্ছে কোন বিচারক থাকবেন, কোন বিচারক থাকবেন না। ইতিমধ্যে 5 জন বিচারককে বাধ্য করা হয়েছে, দুজনকে বলা হয়েছে যে তোমাদের চাকরি নট করে দিলাম, আর 6 জনকে বলা হয়েছে রিজাইন দাও, রিজাইন না দিলে you'll face the consequence. এবং 10 জনের উপর বিচারকদের আনসার্টেন পিরিয়ডের জন্য তাদেরকে ছুটিতে পাঠানো হয়েছে। আজকে এই যে ছাত্রদের একটা আন্দোলনে কিছু ছাত্র গ্রেপ্তার হয়ে কোর্টে নেওয়ার পরে একজন বিচারক, তার নাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জামশেদ আলম, তিনি শুনানির একটা পর্যায়ে বলছেন পুরো দেশটাই অলরেডি লাইফ সাপোর্টে। একজন বিচারক তিনি কোর্টে বসে বলতেছেন যে দেশটাই অলরেডি লাইফ সাপোর্টে। তিনি আরো একটা জায়গায় বলছেন যে যেখানে বাংলাদেশেরই কোনো লাইফ নাই সেখানে আর কারে লাইফের কথা বলবো। কাজে কোর্টের এজলাসে বসা বিচারক, আর একজন বিচারকের নাম আশরাফুল কামাল, তিনি কোর্টে বিচার করা অবস্থায় হাইকোর্টের তার গায়ে ডিম ছুড়ে মারা হয়েছে। কোর্টের ভিতরে নিয়ে যাওয়া আসামি আমাদের সাবেক মন্ত্রী জনাব আনিসুল হক, সাবেক মন্ত্রী জনাব হাসানুল হক ইনু, সাবেক অ্যাপিলেট ডিভিশনের বিচারপতি শামসুদ্দিন মানিক, তাদেরকে পুলিশ বেষ্টনীতে কোর্ট কমপ্লেক্সের ভিতরে মারধর করা হচ্ছে। এবং আমির হোসেন আমুর মতো একজন সিনিয়র লিডারের লয়ার, স্বপন নামক একজন লয়ার, তাকে বিচারকের উপস্থিতিতে মারধর করে রক্তাক্ত করে থ্রোন আউট, কোর্ট থেকে বের করে দেওয়া হয়েছে। ফলে এখনকার বিচার ব্যবস্থায় আর সেই সব বিচার ব্যবস্থায় পার্থক্য এতটুকু, টার্গেট তখনও ছিল যে রাজনৈতিক নেতাদের যেন তেন মামলায় সাজা দিয়ে দেওয়া হবে, আর এখনটা হচ্ছে যে সাজা দেওয়ার জন্য ওরা যেন কোনো আইনজীবী না পায় সেই ব্যবস্থাটাকে এরা করছে। ফলে ওদের চেয়ে কয়েক ডিগ্রি এগিয়ে গেছে। এর কনসিকুয়েন্সে বলতে পারি বাংলাদেশে বিচার বিভাগের এখন আর কোনো স্বাধীনতা নাই।
ফলে ওই সময় আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার অন্যতম আইনজীবী ছিলাম, তখন অন্তত আমরা সাহস করে কোর্টে গিয়ে কথা বলতে পারতাম।
হুম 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 হুম
এখন কোর্টে বলার সুযোগ নাই, কারণ আমি নিজেও, আমি সুপ্রিম কোর্টের লয়ার, আমি কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের ভিতর ছিলাম না, ওই যে কোটা বিরোধী আন্দোলনের ভিতর ছিলাম না, আমিও অনেক অসংখ্য মামলার আসামি হয়ে গেছি।
হুম হুম হুম
শেখ হাসিনার বিরুদ্ধে 400-র বেশি মামলায় তাকে মার্ডার কেসে হুকুমদাতা হিসেবে আসামি করা হয়েছে।
হুম হুম
অনেক লোক দেশের বাইরে, আমাদের বিশ্ববিখ্যাত একজন ক্রিকেটার সাকিব আল হাসান, তিনি বিদেশে থাকা অবস্থায় তিনি হত্যা মামলার আসামি।
হুম হুম হুম
ফলে বাংলাদেশের বিচার ব্যবস্থাটা এখন যারা এক্সিকিউটিভ, অর্থাৎ যারা অবৈধভাবে অনির্বাচিতভাবে ক্ষমতা দখল করেছেন মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে, তাদের ইচ্ছা অনুযায়ী বিচার ব্যবস্থা চলছে।
ঠিক। হুম হুম হুম
ফলে ওই সময়ের থেকে এই সময়ের পার্থক্যটা, এরা আরো 10 ডিগ্রি এগিয়ে গেছে বিচার বিভাগকে আজ্ঞাবহ করে তাদের প্রতিপক্ষ যারা, তাদের কিভাবে সাজা দেওয়া যাবে সেই প্রক্রিয়ায়।
হুম হুম। অনেক অনেক ধন্যবাদ মিস্টার রেজাউল করিম, আপনি ভালো থাকুন। আজকে আমাদের সঙ্গে কথা বলার জন্য আপনাকে অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আপনার শুভকামনা করছি। নমস্কার।
ধন্যবাদ আপনাকে এবং দ্য ওয়ালকে।